অন্তরে শয়তান থাকে দেহে শয়তান থাকে না কেন আল্লাহর গুণ সব অন্তরে থাকে শয়তানের গুণও সব অন্তরে থাকে এখন তুমি অন্তরের মধ্যে যারে জাগাইবা যার গুণ জাগাইবা তুমি যদি মনে করো তুমি তোমার অন্তরের মধ্যে শয়তানের গুণকে জাগাইবা তুমি তাই পারবা শয়তানকে জাগ্রত করবা তুমি তাই পারবা আবার তুমি যদি মনে করো তুমি না অন্তরের মধ্যে রবে আল্লাহর গুণকে জাগাইবা আল্লাহকে জাগ্রত করবা

বানায় তুমি নিজের দর্শন দেবার জন্য আমাদেরকে সৃষ্টি করেছ আবার তুমি আমাকে লুকায় রেছ এটা কি এরকম কথাই তোমার দিকে মানুষ বানাইছো কেন বানাইছ কেনারে লেখা মানুষ আমার পরিচয় লাভ করলো তো পরিচয় লাভ করবো সামনে আইবে না লুকা রিসোকে তুমি বানাইছো আমাকে তোমার পরিচয় লেখা আমাকে তুমি লুকায় রেছ আর তুমি সবাই আমার প্রেমিক যাব সব আসে তোমারে নাম পে তো কেউ ঝগড়া রোহিমার নাম পে সবাই তো তোমার প্রেমী তাহলে রুহিম আর রাম রামলে রাম আর রুহিম লে যোগা কেন তাই বাবা সব সময় মনে রাখবা আল্লাহর রাজ্যে মানে আল্লাহর সৃষ্টির ভিতরে শয়তানের আল্লাহর কোনো কোনো সৃষ্টির ভিতরে শয়তানের জায়গা আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশের ভিতরে শয়তানের কোনো স্থান নাই মোহাম্মদ সাল্লাহ স্লামের স্থানে শয়তান থাকতে পারে না মোহাম্মদ মানে কি অ্যাপসুলিটলি গুড যেখানে শুধু ভালোই ভালো আর কোন কি কেন কোথায় কিন্তু কোনো প্রশ্ন করার সুযোগই নাই জন্য তোমরা যদি দেখো আল্লাহ কেন বলো না তোমরা হে ফেরেস তারা আল্লাহ রে করো আল্লাহ কেন করলে হে ফেরেস তারা আদমরে চেষ্টা করো মানে আদম রে সামনে নাই আল্লাহ যদি এক আসনে এক আসনে বসে আদমকে যদি সাইডে রাখে তাহলে আল্লাহর সামনে থেকে চেষ্টা দি পারবি না আদমরে সেদিক বলবো না আল্লাহ থেকে আদমরে চেষ্টা দিবে আল্লাহ যখন বললো ইনি যা ইলুন ফিল আর খালিফা আমি পৃথিবীর মধ্যে খালিফা নির্বাচন করব। তখন আল্লাহ আদম বাসারকে পুরা শুকনা ঠনঠনা মাটি দিয়ে বানায় আল্লাহ কি করলো ফেরেস তাকে সামনে আনলো ফেরেস তাকে ইমাম আজাদিলের সামনে আনলো আইনা করলো এই যে আদম এর আমার খলিফা এরে বাঁধান তো তোমার কি বলবা তখন তারা বলল যে আল্লাহ আপনি কেন তারে বানাইবেন আমরা এই তো এবাদতের লেগে যথেষ্ট আমরা আপনার এবাদত করি তখন আল্লাহ বলল যে আমি যা জানি তোমরা তা জানো না তখন আল্লাহ বললো আচ্ছা তোমরা যে কো তোমরা এই এই নাম গুলো বলতো যখন বেরেস্তারা বলল লানা ইল্লামা আল্লা আল্লাহ আপনি আমাদের যা শিখেছেন এর বাইরে আমরা কিছু জানি না তখন আল্লাহ কিল আদম এই নাম গুলা কত আদম সঙ্গে সঙ্গে সব নাম গর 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 করে দিল তখন আল্লাহ গেল আমি আদমের মধ্যে রু ফুঁকে দেব আমি যখন এই বাসারের মধ্যে রু ফুকবো তখন সে আদম হবে বাসারের মধ্যে রু ফুকলে বাসার আদম হয় চ আদমের মধ্যে রু ফুঁকে নাই বাসারের মধ্যে আল্লাহ রু ফুকছে বাসারের মধ্যে রু ফুকার কারণে সে আদম হয়ে গেছে বাসার যখন প্রাপ্ত হয়েছে জাগ্রত রূপ প্রাপ্ত হয়েছে তখন সে আদম আর আল্লাহ করে দিচ্ছে যেই মুহূর্তে আমি রু ফুঁকে ফেরেস্তারা শেষ দা দিল না তাহলে তার মানে কি হয় খুব সুন্দরভাবে সঙ্গেছে বাসার রূপে বাসার রূপের ভিতরে আল্লাহ নিজে ডুবলো আল্লাহ নিজে প্রবেশ করলো আচ্ছা ওই বাসার রূপকে আর রব্বুল আল আলামিনের তরফ হইতে যে রু ফুটা হইল সেই রু রূপে রবকে সকল তারা সে দিল স্বীকার করে নিল তাদের ইচ্ছা বাসার রূপে আদমের কাছে রবের কাছে উৎসর্গ হলো মিলাই নিল শুধু আজাজিল সে পারল না আজাজিলকে জিন এখন সেই জিন সেটি ইনসান রূপে ছিল না অন্য কোনো রূপে ছিল নির্দেশ করো কারণ যেহেতু সে ইচ্ছা প্রকাশ করছে আমি দেবো না আমি দোয়াবিহীন আগুন থেকে তৈরি ও মাটি থেকে তৈরি আল্লাহকে কইছে না কেন আদমা দিলাম না আমি আদম না তৈরি আমি দোয়াবিহীন আগুনের তৈরি তাহলে আজাজিল যে তখন তার মত প্রকাশ করলো তখন আজাজিল কি দেহ ছাড়া ছিল না দেহের সাথে যুক্ত ছিল জিন কি তখন দেহ ধারণ করেছিল না দেহ মুক্ত ছিল কারণ বাসারের মধ্যে রূপ গান লাগছে তার মানে বাসারের মধ্যে প্রাণ আছে রান্না থাকলে তো বাসা দাঁড়া থাকা পারবো না বড় রহেসময় বিষয় ফেরেস্তারা শেষ দা দিল আজ দিল না দেখছো ফেরেস্তারা কি দিয়ে সেচ দা দিলো মাথা দিয়ে শেষ দা দিল আমরা যে বুঝি সেচটা মাথা দিয়ে দেয় এখন প্রশ্ন আসে যে ফেরেস্তারা কি সেজদা তা মাথা দিয়ে দিল ফেরেস্তারা কি সেজদা অষ্ট অঙ্গ যেরকম কপাল নাক এর মাথা দুই হাত দুই পায়ের আঙুল দুই হাঁটু দুই আঙুলি দুই হাঁটু দুই হাত এগুলো ছয় নাক এক সাত কপাল এক হাত অষ্ট নতুন কি অষ্ট আছে মাথা মন্ড আছে নাই তো মাথা মুন্ডু নষ্টের তৈরি ইমামে মালিকা শেলটা দিল না যে দিল না সে কিভাবে সেজদা দিল না সে কি মাথা করে নাই না অন্য কিছু নত করে নাই মাথা নতর সেলটা দেয় নাই আচ্ছা যদি মাথা নত সেজদা না দিয়ে থাকে তাহলে আজাজিল কি সময় শয়তান কি ওই সময় দেহ ধারণ করেছিল আজাজিল কে দেহ ধারণ করেছিল কারণ মাথা তো দেহের আছে প্রাণে তো মাথা নাই নফসে তো মাথা নাই মাথা হয় ইনসানের মাথা নফসের হয় না মাথা হয় হয় না বুঝতে পারো আমার কথা ধরে মাথায় তাহলে আজাজিল কোন রূপে ছিল আর আজাজিল যে সেজদা দিল না সেই সেজদা কিসের সেজদা দিল না মাথার সেজদা দিল না না ইচ্ছার সেজদা দিল না অঙ্গ প্রতঙ্গের সেদ্ধা দিল না ইচ্ছার শেষ দা দিল না ফেরস্তারা কোন দিল মাথা অঙ্গ প্রথমে শেষ না ইচ্ছার শেষ মানে ইচ্ছা যদি থাকে তাহলে ফেরস্তাগুলো তো নফায় পরে নফসের সাথে ব্যক্তির স্বাধীনতা থাকলে অ ইচ্ছা নফসে তো ব্যক্তি স্বাধীনতা নাই পশু পাখির ব্যক্তি স্বাধীনতা আছে ব্যক্তির স্বাধীনতা তার আছে যে নফের সাথে খান্নাস থাকে নির্বাচনী ক্ষমতা করতেও পারে নাও করতে পারে দিতেও পারে নাও দিতে পারে বড় রহস্যময় বিষয় তাহলে এই ব্যক্তির স্বাধীনতা ইচ্ছা শক্তি এটা তাহলে আগা আগেও ছিল সেটা প্রকাশ করে নাই আদমের বেলায় প্রকাশ করছে ফের তখন শিখাইছে প্রকাশ করে নাই আদমের বেলায় সে বেলায় প্রকাশ করছে এই জন্য আল্লাহ যে স্থানে থাকে অন্তরে মানুষের সেই অন্তরে শয়তানও থাকে আল্লাহ সৃষ্টির মধ্যে শয়তান আছে মানে শয়তান যে অন্তর আছে ওই অন্তরে আল্লাহ থাকে না আল্লাহ যে অন্তর আছে ওই অন্তরে শয়তান থাকে না কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে শয়তান আল্লাহ রেখা দিয়েছে দুইটা সৃষ্টির মধ্যে জিনার ইনসানের অন্তরে আর কোন সৃষ্টিতে শয়তান রাখে না আর আল্লাহ যাতরূপে জিনার ইনসানের অন্তরেই থাকে আবার আল্লাহ প্রকাশ হয় বিকশিত হয় জাগ্রত হয় শুধু ইনসানের মধ্যে জিনের মধ্যে হয় না জিনের মধ্যে আল্লাহ রবরূপে প্রকাশ হয় না রুহের প্রকাশ জিনের মধ্যে হয় না রুহের প্রকাশ সবসময় এই ইনসানের মধ্যে হয়েছে পবিত্র নংসের উপরে হয়েছে বড় রহস্যময় বিষয় এই জন্য জিন কোনোদিন লাহত রাজ্যে মেরাতে যায় না জিন রূপে কেউ মেরাতে যাইতে পারে না যারা জিন রূপে সরাইয়া ইনসান বাসার রূপ ধারণ করতে পারে রেঝাল রূপ ধারণ করতে পারে তার আমি রাজে যায় তাদের মধ্যে রূপ প্রকাশ এবং বিকাশ হইবে এত নিগুর বিষয় রহস্যের রহস্যের বিষয় এজন্য বাবা কোন কুন অলিয়াল্লা বলেন আনা মোহাম্মদ বলছে আনাল হক আমি আল্লাহ কোন বুঝছলি আল্লাহ বলেন আনা রব বলছে আনাল হক আমি আল্লাহ আল্লাহ বুঝে আল্লাহ রবের মধ্যে সূক্ষ্ম পার্থক্য কি আল্লাহ কি রব কি আর রু কি রসুল কি আল্লাহ কানে কয় রব কানে কয় রু কানে কয় রসুল কানে কয় আল্লা বলতে বুঝো একটা নাম কেস মেঘেরামে কে এগুলো তোমার ধারণা আসলে কি আল্লাহ তাই আল্লাহ সমস্ত জাত এবং সিফাতের কাজ মূল এই আল্লাহ যখন মানুষের নবসের নিকটে সুপ্ত এবং গুপ্ত রূপে থাকে অবস্থান করে তখন তাকে বলা হয় রুহ আর এই আল্লাহ যখন এই রু যখন মানুষের নিকটে জাগ্রত হয় উদ্ভাসিত হয় প্রকাশিত হয় বিকশিত হয় তখন সেই রূপকে বলা হয় রব তাই এক কথায় যদি বলি আল্লাহ আল্লাহর গুপ্ত রূপ সুপ্ত রূপকে বলা হয় রূপ আর আল্লাহ প্রকাশিত এবং বিকশিত রূপকে বলা হয় এর জন্য আল্লাহ নিরাকার রব আকার আল্লাহ কিন্তু নাজেল হয় না রূপ নাজেল হয় বুঝছেন রব প্রকাশিত হয় রব নাজিল করে আল্লাহ নাজিল করে রবে রব হেদায়ত করে রব রেজেক দেয় রব রূপ উৎকার করে রহস্য বোঝা লাগবো যে না বুঝবা সার নাই বুঝাইছে অনেক সস্তায় পাইছে অনেক সস্তায় পাইছে এ আল্লাহ তোমরা মনে করতেছ আলিফ লাম লাম হা আল্লাহ এই নামটাই বুঝে আল্লাহ আগে বুঝো আল্লাহ কি আগে বুঝো রুহ কি আগে বুঝো রব কি আগে বুঝো নস কি যা দেহা প্রশংসা আল্লাহ্ন রবের আলহামদুলিল্লাহ রবিল আলমিন একমাত্র প্রশংসা সেই আল্লাহ যিনি সমস্ত আলমের রব রবের প্রশংসা হ্যাঁ তারপরে নাজিল হয় রবের থেকে তানজিল উমের রব তোমাদের রবের তরফ হইতে নাজিল হয় বুঝা ফালি আবু রব্বা হাজাল ভাই ওই ঘরে রবের ইবাদত করো ইবাদত রবের হয় নাজিল রবের হয় রবের হইতে হয় প্রশংসা রবের হয় তারপরে বলছে ওয়া বুধু রব্বাকুম হাত্তা তিকালিয়া কিন বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো মানে বিশ্বাসও রবের হইতে হবে রবের উপরে বিশ্বাস করতে হবে প্রশ্ন হবে মান রব্বু কাহ তোমার রবকে রব্বু কুম কয় না রব্বু কাহ মান রব্বু কাহা তোমার রব আবার বলতেছে মানার হু যে নিজেকে চিনতে নকছে যে নিজের নক্কে চিনছে সে তার রবকে চিনছে বলছে না তারপরে রব্বুল মাসা মাসে কেবল মাগ রেবে লি লাহিলাহাকিলা পূর্ব পশ্চিমের অগণিত পূর্ব অগণিত পশ্চিমের রবকে দেখতে চাও হাতা খেজু থাপা দিয়া ধরো ওকিলা উকিল ধরো

প্রথম কি কুলাউজে কি সৃষ্টি কর্তা রেজেক্টা হরণ কর্তা আল্লাহ কোথায় ব্যবহার হয়েছে রব শব্দ ব্যবহার হয়েছে রু শব্দ কোথায় ব্যবহার হয়েছে আগে জানার চেষ্টা কর আগে জানার চেষ্টা করো নাস কি ইনসান কি নব কি রেজাল কি নেশা কি উনসা কি জাকারা কি রসুল কি এগুলো জানার চেষ্টা করো আগে তখন সে তোমার সফলতা ডজন দুজন বাচ্চা পয়দা করা আর কোটি কোটি টাকা জমা করা পাশের পাখি জায়গা জমা করা ভোগের মধ্যে থাকা এটি তো সফলতা না এটি করলে তো সফল হয় না সুরালে চোদ্দ নম্বর আয়াত পরে দেখো মানুষের কাছে সবচেয়ে প্রিয় নারীর ভালোবাসা সম্পদ গবাদি পশু কৃষি জমি ছা ফসল সোনা রূপা মানুষের সবসময় পছন্দের জিনিস বুঝছে কিছু বুঝছো মানুষকো মানুষকে ইনসানকে নাচকে নফসকে মুসল্লিকে আমানুকে মুসল্লিকে থাকি কে সব ইরিন মমিনকে আবার সব ইরিন সবুর যে মমিনের সাথে থাকে সবুর ইমন দিনী যে মুসিনের সাথে থাকে সবর ইমন দিনী যে মুক্ত সাথে থাকে সবর এমন দিনী যা আমানুর লগেও থাকে সবর এমন দিনী যে মুসল্লির সাথে থাকে তা মানুষ সাথেও সবুর মুসুল্লির সাথেও সবুর মুসিনের সাথেও সবুর মোত্তাকির সাথে সবুর মমিনের সাথে সবুর রসুলের সাথে সবুর নবীর সাথে সবুর আব্দুর সাথে সবুর সবুরের সাথে সবুর সাথে অথচ তোমরা কি জানো সবুর কারে কয় না সবুর যেটা মূল এটাই জানো না জানো না জানো জানা হয় না জানা জানো জানা কিন্তু সবুর কি এটা জানো যেটা সবার লাগে থাকে দুঃখে সবুর অভাবে সবুর রুবে সুখে সবুর বালা মুসিবতে সবুর সব জায়গায় সবুর করতে জানিচ্ছি বলল যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সাধারণ সেই হয় সাধারণ যে সর্বশ্রেষ্ঠ সাধারণ সেই হয় সাধারণ পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হীরা হেটা থাকে কয়লার ভিতরে সবচেয়ে যে ময়লা যারা দুইলো ময়লা যায় না তার নাম হলো কয়লা আর কয়লার ভিতরে থাকে হীরা আবার হীরা পয়দাও কেমনে প্রচন্ড চাপে আর প্রচন্ড তাপে হীরা আচ্ছা এই কাজেই জানা একসাথে থাকলেই আদমের রহস্য বোঝা থাকে না জান্নাতে না থাকলে আজ আজিলও থাকতো আদমো থাকো নাকি দুজনে তো জান্নাতে থাকতো নাকি আজ আজিলো জানার থেকে বেরিল আদমও জান্নার থেকে বেরিয়ে একজনে বাইরে অহংকার কইরা আরেকজন বাইরে নিজের উপরে জুলুম করে বাইরে দুইজন কোন জায়গায় গেল দুই জায়গায় গেলো আজাজিল গেলো দুনিয়ায় আদম আৃথিবীতে আজাজিল দুনিয়ায় কি করলো মানুষকে পদমস্ত করা শুরু করলো আর আদম পৃথিবীতে কি করলো মানুষকে হেদায়ত করা শুরু করলো